আজকে তোমাদের জন্য যে কালেকশনটা নিয়েছিলাম, যেটাতে সিজন 4 To All Ep দেখতে পাচ্ছ, সিজন 5, সিজন 4, সিজন 7, তার সাথে টপ টপ যত ইনকিউবেটর বান্ডেল, তার সাথে রেয়ার রেয়ার টি শার্টগুলো রাইট now available রয়েছে। প্রাইম লেভেল 8, তার সাথে অলমোস্ট 26,000 ডায়মন্ড ক্লেম করতে পারবা, যেটাতে মান্থলি রয়েছে 353 দিনের, উইকলি 309 দিনের রয়েছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ 78 লেভেল, তার সাথে 49,000 like, almost full golden profile, তার সাথে প্রি অর্ডার লাল সাদা গ্লোয়ালের সাথে হিউজ পরিমাণে টপ টপ কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাবো রেয়ার সিজন 7-এর আইডির আজকের কালেকশন ভিডিও করতে। হ্যাঁ, তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও না, দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও। 100% ট্রাস্টেডের সাথে সকল ধরনের ডিল করে থাকি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে হবে, সে লিঙ্কে লিখে থাকবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। 100% সব ট্রাস্টেডের সাথে সকল ধরনের ডিল করে থাকি। তো ওয়াপন কালেকশনে দেখতে পাচ্ছ 14টা ইভোগান রয়েছে, তার ভিতরে 7টা ইভোগান পারফেক্টলি ম্যাক্স, তার সাথে ইউজ পরিমাণে টপ টপ যত ইনকিউবেটর গান স্কিন রয়েছে রাইট now সবগুলো অ্যাভেলেবল রয়েছে। প্রি অর্ডার লাল সাদা গ্লোয়াল থেকে শুরু করে সেই সেই কালেকশন যেগুলো তোমাদেরকে দেখতে পাচ্ছ প্রি অর্ডার লাল সাদা গ্লোয়াল, তার সাথে গান কালেকশন তোমাদেরকে সবগুলো দেখাবো। ইভো M4A1 level 4, তোমরা M4N এর সাথে আরও 12টার মতো স্কিন দেখতে পাচ্ছ, যেখানে অনেকগুলো ভালো ভালো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7 একের আরও 16টার মতো সেরা সেরা স্কিন রয়েছে। তার সাথে যে সকল স্কিনগুলো রাইট now available রয়েছে আমি জাস্ট একবার স্ক্রোল করে দেখাচ্ছি। Evo SCAR level 7, Titan SCAR রয়েছে দেখতে পাচ্ছ, ব্লাড মুন স্কার থেকে শুরু করে কিউপিড স্কার থেকে শুরু করে সবগুলো কালেকশন রাইট now available রয়েছে। ইভো ক্রোজার লেভেল 4, ক্রোজার আরও 8টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ইভো ফার্মাসের যা যা ইভো ফার্মাস নেই, বাট ফার্মাসের মোটামুটি তোমরা 16টার মতো স্কিন দেখতে পাচ্ছ, যেখানে অনেকগুলো ভালো ভালো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo XM8 level 7 top incubator XM8 স্কিনের সাথে 10টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। Evo N94 level 7 top incubator N94 স্কিনের সাথে শুরু করে অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে 11টার মতো স্কিন, তার সাথে এই ইউজির মানে প্লাজমার 4টা স্কিন রয়েছে, এই ইউজির তোমরা 2টা লেজেন্ডারি, তার সাথে এটা ইনকিউবেটর স্কিন রয়েছে, 2টা ইনকিউবেটর স্কিন, 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। ইভো প্যারাফেল লেভেল 4 প্যারাফেল আরও 6টার মতো স্কিন রয়েছে, তার সাথে এখানে কিংসের এগুলো টুকটাক যে সকল G36-এর স্কিনগুলো রাইট now available রয়েছে। M4N legendary permanent কোনো স্কিন নেই, বাট 9টার মতো M4N skin পেয়ে যাচ্ছ। SKS তোমরা 8টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, যেখানে অনেক ভালো কালেকশন, যেটা season 4 to all EP season 7 8 right now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইভো উডপ্যাকার লেভেল 2 উডপ্যাকার আরও 7টার মতো স্কিন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো M249-এ তোমরা 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। তার সাথে M60 একটা ইনকিউবেটরের সেরা স্কিন, যেটা double rate of fire skin, তার সাথে এটাও লেজেন্ডারি, আমার সবচেয়ে সেরা এবং ফেভারিট স্কিন, যেটা আমার সবচেয়ে পছন্দের স্কিন। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন। ইভো UMP level 7 দেখতে পাচ্ছ, টপ ইনকিউবেটর UMP স্কিনের সাথে আরও একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, মোট 17টার মতো UMP skin তোমরা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। এখানে অনেকগুলো UMP skin রয়েছে। ইভো MP5 level 5, তার সাথে MP5 এর আরও 13টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ MP5 এর স্কিন।
ভিএসএস এর তোমরা 7টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ ভিএসএস এর 7টা কোবরা MP40 level 7, yellow পকার MP40টাও রয়েছে, মেকানিক্যাল MP40, হ্যাপিনিয়ার MP40, crazy মানে এটা শুধু মিসিং না হলে সেরা সেরা কালেকশন MP40 হয়ে যেত। ইভো P90 level 4, P90-র আর 10টা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ কিছু লেজেন্ডারি স্কিনও রয়েছে। Evo Thompson level 3, almost level 4 করে ফেলতে পারবা, যেটাতে আরও 6টা স্কিন রয়েছে। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তার সাথে 5টার মতো স্কিন রয়েছে। লঞ্চার আরও 6টা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ এখানেও এই নতুন স্কিনটা খুবই সুন্দর, এটা আমি একটা গেম খেলছিলাম ওই গেমের স্কিনের মতো লাগে, বাট ভেনজো এইটার স্কিন তোমরা জানো। ইভো M10 level 7, তার সাথে ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে। টপ ইনকিউবেটর স্কিন থেকে শুরু করে 13টার মতো M10-এর স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। স্পাসের লেজেন্ডারি গান স্কিনের থেকে শুরু করে 13টার মতো স্পাসের স্কিনও তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ অনেক কালেকশন, যেখানে আসলেই গান কালেকশন সেরা। তার সাথে ইভো 2 শোটার লেভেল 4, 2 শোটার দুইটা তিনটা সবগুলো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ, মোট 4টা। ম্যাক্স 7-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে পার্মানেন্ট, মোট 8টার মতো ম্যাক্স 7-এর স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ দুইটা লেজেন্ডারি রয়েছে। তো AWM ইনকিউবেটরের সবগুলো স্কিন রয়েছে কিনা, তো মোটামুটি দুইটা রয়েছে। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছ, মোট 12টার মতো স্কিন রয়েছে। কার 98, M2V, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। তো এখানে আর তেমন কিছু নেই, একটা কাটানা স্কিন কয়টা 7টার মতো রয়েছে, তার সাথে ফিচার স্কিন দুইটা পেয়ে যাচ্ছ, বাট সর্বকালের সেরা দুইটা rare skin, pre order global skin দুইটা রয়েছে, দোনোটা অ্যাভেল রয়েছে, বুঝতে পারতেছো সেরা একটা স্কিন হতে সেরা একটা আইডির কালেকশন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। অলমোস্ট 32টার মতো ওয়ালের স্কিন, 32টা হলেও ভাই সেরা দুইটা রেয়ার গ্লোয়াল স্কিনও রয়েছে। আদার্সে চলে যাচ্ছে ক্রসবো সবচেয়ে সেরা স্কিন, যেটা সবচেয়ে রেয়ার আইটেম, কোনো ধরনের অ্যাবিলিটি ছাড়াই এটা লেজেন্ডারি গান স্কিন, এটা কিন্তু সবচেয়ে রেয়ার আইটেম। তোমরা জানো কি জানো, অনেক রেয়ার আইটেম রয়েছে। পারফেক্টলি তোমরা বান্ডেল পেয়ে যাচ্ছ 333টার মতো ফুল বান্ডেল তোমরা পেয়ে যাবে 768টার মতো। তার সাথে ইউজ টপ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ এটা হলো যে পার্পল শেডের যে হেয়ারটা সেটাও রয়েছে সিজন, এটা হলো সিজন 5-এর। তো এখানে অনেক ভালো ভালো টপ ইনকিউবেটরের হেয়ারটাও রয়েছে, অনেক কালেকশন সিজন 7-এর, তার সাথে ব্রেক ডান্সার বান্ডেল থেকে শুরু করে অনেক কালেকশন তোমরা পেয়ে যাবা। দেখতে পাচ্ছ এখানে হলো সানগ্লাসে তোমরা দেখতে পাচ্ছ মিস্টার ট্রিপল আর টপ ইনকিউবেটরের যে হেডটা আসে, তার সাথে সিজন 4, এখানে অনেক ভালো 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 কালেকশন রয়েছে হেডের, তোমরা দেখতে পাচ্ছ এটাও টপ ইনকিউবেটরের একটা হেড। ফেসের স্কিন তোমরা 65টার মতো এখানে কিছু কিছু ভালো ভালো ফেসের স্কিন তোমরা পেয়ে যাবা। তো চলে যাচ্ছে টপ ইনকিউবেটর কালেকশন শুরু করে, এইতে দেখতে পাচ্ছ মিস্টার ট্রিপল আর টপ ইনকিউবেটরের, তার সাথে season 5 black, season 5 black season 4, তার সাথে আরও একটা টপ ইনকিউবেটরের সেরা একটা স্কিন ভাই, আমার সবচেয়ে ফেভারিট একটা স্কিন, আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ এই টি শার্টটা ভাই। এটা যদি কিনতে পাওয়া যায় কোথাও আমি এটা কিনে ফেলবো। এই টি শার্টটা আসলে সুন্দর ফুলাতা টি শার্টটা, তার সাথে এটাও টপ ইনকিউবেটর একটা বান্ডেল, তার সাথে সিজন 7 দেখতে পাচ্ছ, তার সাথে এই টি শার্টটাও কিন্তু রেয়ার, এই দুইটা টি শার্টও কিন্তু rare, black T shirt, break dancer bundle, Argentina jersey থেকে শুরু করে মোটামুটি অনেক কালেকশন। এখানে অনেকগুলো বান্ডেল এখনও কি ডাউনলোড করা হয়নি, কারণ সব আইডি তো রেগুলার রিসিভ করা হয় না। দেখতে পাচ্ছ আরও একটা টপ ইনকিউবেটর বান্ডিল, এখানে টপ ইনকিউবেটর বান্ডিলের ছড়াছড়ি দেখতে পাচ্ছ, এটাও রয়েছে, এই বান্ডিলটাও রয়েছে, এত কালেকশন। এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছ। এখানে অনেক কালেকশন, তার সাথে সিজন 10-এ লাইভ পাসটাও রয়েছে দেখতে পাচ্ছ এখানে, তার সাথে আরও অনেক কালেকশন। সিজন 9টা দেখতে পাচ্ছি না, যদি তোমরা দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। পার্পেল শেডের সাথে এত কালেকশন, তার সাথে সিজন 4 To All EP, তো তোমরা বুঝতে পারছো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ইনকিউবেটর একটা বান্ডিল, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা বান্ডিল। এগুলো কিন্তু ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছ, এই লাইট পাসের বান্ডিল, এটা কিন্তু ইনকিউবেটর বান্ডিল, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল, মিস্ট্রি শপের বান্ডিল, ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছ। তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডিল, তার সাথে মিস্ট্রি শপের সেরা একটা বান্ডিল, মিস্টার ডেথের বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছ। পার্পল শেড ফুল বান্ডিলটা তোমরা পেয়ে যাবা। এটার ফুল বান্ডিল থেকে শুরু করে এটা জাস্ট চুলটার জন্য সবাই এটা এত পছন্দ করে, কারণ এটার হেয়ার স্টাইলটা ওয়ান অফ the best একটা হেয়ার স্টাইল আমাদের ফ্রি ফায়ারে, তোমরা সবাই জানো। তার সাথে আর কী কী কালেকশনগুলো রাইট now available রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি কালেকশন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কি ট্যাটোওয়ালা জার্সি, ট্যাটোওয়ালা বান্ডেল। তো এখানে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, প্রত্যেকটা ইনকিউবেটর বান্ডেল দুইটা তিনটা করে নেওয়া তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। আর কী কী কালেকশন রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, তোমরা দেখতে পাচ্ছ ম্যাজিক কিউবের বান্ডেল, ইনকিউবেটর বান্ডেল, ব্রাজিলের বান্ডেল। তার সাথে এটা কিন্তু মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার একটা বান্ডেল ছিল, বাট ব্যাক করাতে এটা রেয়ার নেই। তার সাথে এগুলো তো জানোই যে ব্যাক করেছে, that's why এগুলি আর কোনো তেমন একটা কি কাজের না। তো দেখতে পাচ্ছ মোটামুটি যা যা রয়েছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। আর অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটাকে স্কিপ করবা না, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, কারণ কষ্ট করে তোমাদের জন্য পারফেক্টলি ভিডিও মেক করে। এগুলো জার্সির কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, অনেক জার্সি রয়েছে। তো এগুলো টি শার্ট বাগেরা বাগেরা যত টুকটাক কালেকশন, 768টার মতো ভোল্ট কালেকশন, যেটাতে তোমরা অলমোস্ট 26,000 ডায়মন্ড ক্লেম করতে পারবে। অ্যাঞ্জেলিক প্যান্টের সবগুলো ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছ, সবগুলো ভ্যারিয়েন্ট রয়েছে, র্যাটটাও রয়েছে। তো মোটামুটি প্যান্ট রয়েছে 520টার মতো। এখানে অনেক প্যান্ট কালেকশন রয়েছে। অনেকে মাঝে মাঝে কমেন্ট করে যে ভাইয়া প্যান্ট কালেকশনটাও একটু দেখান, that's why আসলে কি তোমাদের জন্য দেখানো, আদারওয়াইজ প্যান্ট কালেকশনটা প্রত্যেকটা বান্ডেলের সাথেই তোমরা জানো কোন প্যান্টটা থাকতে পারে। তো এখানে এক্সট্রা দেখানো কিছু নেই। জুতা 462টার মতো দেখতে পাচ্ছ। আর ফুল বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, ক্রিমিনাল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, ক্রিমিনাল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। বাট এই এত কালেকশন কোথায় রাখবা তোমরা দেখতে পাচ্ছ, এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে, বাট খুবই সুন্দর আইডি কালেকশন। তো ইমোট দেখতে পাচ্ছ 103টার মতো, যেখানে 7টা ইভোগান ম্যাক্সের ইমোট থেকে শুরু করে অনেক ভালো ভালো ইমোট রয়েছে। তো অ্যানিমেশন রয়েছে 6টা, ড্রেস চেঞ্জের অ্যানিমেশন দেখতে পাচ্ছ, নতুন যে অ্যানিমেশন এখানেও একটা রয়েছে। তো দেখতে পাচ্ছ মেডকেট অ্যানিমেশন থেকে শুরু করে high jump, low jump animation. তো এই ছিল আজকে সিজন 5 to season 4 To All EP দুইটা তোমরা ব্ল্যাক পেয়ে যাবা, যেটা সিজন 5 সিজন 4, তো তার সাথে সিজন 7 হিউজ কালেকশন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, নিজের যত্ন নিবা।